2003-এ অভিনেতা ভরত কলের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর এত বছর একাই ছিলেন অভিনেত্রী অনুশ্রী দাস। তবে আবারও জীবনের নতুন অধ্যায় শুরু করতে চলেছেন তিনি। প্রদীপ্ত রায় নামে এক ব্যক্তির সঙ্গে বেশ কয়েক বছর ধরেই নাকি প্রেম করছেন তিনি। টলিপাড়ার কানাঘুষো, খুব শীঘ্রই চার হাত এক করবেন অনুশ্রী ও প্রদীপ্ত। এত বছর মায়ের সঙ্গে একাই থেকেছেন তিনি। সম্প্রতি সমাজ মাধ্যমে প্রদীপ্ত রায়ের সঙ্গে কিছু অন্তরঙ্গ ছবিও ভাগ করে নেন নায়িকা। সেখানেই সকলে শুভেচ্ছা বার্তা পাঠান অভিনেত্রীকে। এই মুহূর্তে জি বাংলার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে তাকে দেখা যাচ্ছে। একটি বিখ্যাত রেস্তোরাঁর মালিক প্রদীপ্ত রায়, পাশাপাশি তিনি একজন গ্রাফিক্স ডিজাইনার এবং অনুশ্রী ও প্রদীপ্তর বন্ধুত্ব বহু বছরের। অভিনেতা ভরত কলের সঙ্গে বেশ কয়েক বছর সংসার করার পর বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নেন তাঁরা। যদিও এরপরও একই ধারাবাহিকে কাজ করেছেন দুজনে। ব্যক্তিগত জীবন ও কাজকে কখনোই মেলাতে চাননি তাঁরা। তবে এত বছর একা থাকলেও এবার জীবনকে আরও একবার সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন অনুশ্রী। জানা গিয়েছে, প্রদীপ্ত রায়ের সঙ্গে বেশ সময় কাটাচ্ছেন অনুশ্রী দাস। জানা গিয়েছে, শুটিংয়ের মাঝেই একসঙ্গে ঘুরতে যাচ্ছেন তাঁরা। সেই ছবি নিজেই অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিয়েছেন অনুশ্রী। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেন, ছবিটা সত্যি, কিন্তু এই বিয়ের গুঞ্জন বা প্রেমে পড়ার গল্প আমি কোথাও বলিনি। যদি বিয়ে করি তা সবাই জানবে। আমার এত প্রিয়জন আছে, সবাইকেই তো বিয়ে হলে বলবো। বিয়ে নিয়ে লুকোচুরির মতো কিছু নেই। ছবি তুলেছি, ফেসবুকে দিয়েছি, সেটা আমার স্বাধীনতা। জায়গাটা এত অন্ধকার আর কাদা ছিল, আমি পড়ে যাচ্ছিলাম, তাই প্রদীপ্তর কাঁধে মাথাটা রেখেছিলাম। তার মানেই কি বিয়ে করছি? আশ্চর্য! কিন্তু রটনা কি আর থেমে থাকে, তা নিয়ে আলোচনা চলছেই। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। এরকমই আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।